আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। সেটা হলো, আমি একদিন ঢাকা থেকে গ্রামে আসতেছিলাম। ঢাকা থেকে যখন গ্রামে আসতেছি তখন একটা রাস্তায় হঠাৎ করে একটা গাড়ি দেখলাম। এই গাড়িটার নাম বাস্তবে আমি কিছু জানি না, আর নামটা কি। তখন এই গাড়িটার দিকে তাকিয়ে আমার মনে পড়লো, এই গাড়িটা সেই রকম যেরকম একটা হুইল চেয়ারের মতো, যে অসুস্থ ব্যক্তি যার পা থাকে না, সেই পাও না থাকার অবস্থায় এই গাড়িতে চলে, কিন্তু পিছ থেকে ধাক্কা দিতে হয়। কিন্তু এটা তো ধাক্কা দেওয়া লাগে না, একাই চলতেছে। আর এখানে দুইটা ব্যক্তি কেন? তখন অদ্ভুত হয়ে তাকায় আছি গাড়িটার দিকে, কি গাড়ি, এটা কি? তখন আমি যে রিক্সায় যাচ্ছিলাম তাকে জিজ্ঞাসা করলাম, ওটা কারা যারা এই রাস্তা দিয়ে এইভাবে যাচ্ছে? বলে কি, এরা হলো তারা যারা হলো দুইজন বন্ধু, যা ছোট ছোট সময় থেকেই এরা একসাথে চলাফেরা করছে, কিন্তু একটা বন্ধুর তার অ্যাক্সিডেন্ট, তারা পা হারিয়ে যায়, কিন্তু সেই বন্ধুটাকে ছেড়ে যায়নি। সেই বন্ধুটা এমন একটা গাড়ি আবিষ্কার করছে যে গাড়িটা দুজনে একসাথে যাওয়া যায়, একসাথে ঘুরে ঘুরে দেখাচ্ছে গ্রামটা কেমন গ্রাম। এটাকে বলে বন্ধু। বন্ধুত্ব কাকে বলেন দেখছেন? যে সুখের সময়ও থাকে এবং কষ্টের সময়ও সে সাড়া দেয়, বন্ধু আমি আছি। আজ এটা না দেখলে বুঝতে পারতাম না বন্ধুত্ব কাকে বলে।